শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে সমস্ত বাসি কাজ কিছু কিছু করেছি, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, সকালবেলা একটু চা না খেলে তো হয় না। আর কয়েকদিন ধরেই না, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে হালকা। তো সকালবেলা চলো একটু আদা দিয়ে চা খেয়ে নিই। আর আমার প্রতিটা ভিডিওতে তোমরা দেখতে পাও আমি এইভাবে আদাটাকে থেতে নিই, তারপরে কিন্তু চাটা করি। আমার আদা ছাড়া চা একদমই ভালো লাগে না খেতে, তার জন্য এইভাবে আমি আদাটাকে থেতে তারপর চা করি। তো চলো এবার একটু চিনি দিয়ে নিচ্ছি, তারপরে চাটাও করে নেব। আর কি বলতো, সকাল থেকে যেহেতু একটু একটু বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু সেরকম ভাবে তোমাদের সাথে কাজ শেয়ার করতে পারিনি। ওই যতটুকু শেয়ার করলাম ততটুকুই তোমরা আশা করি দেখে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো, আমি যে আদা দিয়ে চাটা করছি, তো জলটা আমার টকবক করে ফুটছিল, তো এরপর আমি চাটা দিয়ে দিলাম। তো চাটা দেওয়ার পর একটু ফুটিয়ে নেব। তো চলো এবার তো দেখো চাটাও হয়ে গেছে। আর ওইখান থেকে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর ওইখান থেকে আমি যখনই রান্না বান্না যাই করি না কেন, আমি ওই গোড়া থেকে সিলিন্ডার ওইখান থেকে গ্যাসটা অফ করে দিই। তোমরাও কিন্তু অবশ্যই ওই গোড়া থেকে সিলিন্ডারটা অফ করে দেবে, নাহলে বলা তো যায় না কখন বিপদ আপদ ঘটতে পারে। আর আমার দুষ্টু ছেলের জন্য আমাকে এই কাজটা করতে হয়, আমি ওইখান থেকে গ্যাসটা প্রথমে অফ করি, তারপরে এইখান থেকে করি। তো যাই হোক, সকালবেলা তো বললাম তোমাদের সাথে কিছু কিছু কাজ আমি শেয়ার করতে পারিনি, বৃষ্টি হচ্ছিল তাই কারণে। তো চলো এরপরে চাটা খেয়ে যা কিছু কাজ ছিল তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এবার চলে আসলাম রান্নাঘরে। এবার আমি ওই দেখো তরকারি বসিয়ে দিয়েছি। আর কি বলতো, ভাতটা একটু পরে বসাবো, আগে তরকারিটা করে নিই। আর আমি যখন ফোনটা রেখে ভিডিও করছিলাম তখন আমার দুষ্টু ছেলে দেখেছো কেমন করছিল, তো ফোনটা ফেলার জন্য দৌড়ে ছুটে এসেছিল, তো ওকে আমি একটু ভয় দেখালাম।
রেগে গিয়ে, তো কথা শুনছিল না।
ঠেঙা ব্যথা দুম দুম করে
তো যাই হোক, এইভাবেই তো দুষ্টুকে নিয়ে কাজ করি, কি করব।
বার ফুটেছে।
তো চলো, তোমাদের যাদের ছোট বাচ্চা আছে তোমরাও তো এইভাবেই কাজ করো। যাদের ছোট বাচ্চা আছে তারা হয়তো আমার কষ্টটা তোমরা বুঝতে পারবে, আর যাদের নেই ছোট বাচ্চা তারা হয়তো এই কষ্টটা বুঝতে পারবে না। যখন তোমাদের ছোট বাচ্চা হবে তখন তোমরা বুঝতে পারবে। আর সবকিছু আমাদের সময়ের সাথে সাথে কি বলতো, আমাদের তাল মিলিয়ে চলতে হয়, কিছু করার নেই। আর ছোট বাচ্চা নিয়ে সবটা শেয়ারও করতে পারি না তোমাদের সঙ্গে।
খিদে খিদে পাবে না।
আর এইখানটাতে না আমি ওই মুসুরির ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, এই সেদ্ধ না মানে ভিজিয়ে দিয়েছিলাম। তো মুসুরির ডালের বড়া করব, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো চলো ডালটা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম, আর শিলপাটায় বাটতে অনেকটা টাইম লাগবে, তার জন্য মিক্সিতে বেটে নিয়েছি।
এ বাবু বাবুরে,
খুব ভালোভাবে মিক্সি করে নিয়ে এরপরে চলো পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা দিয়ে বড়াগুলো ভাজবো, আর খেতে কিন্তু বেশ ভালো লাগছিল।
এ পায়ে কি করছে দেখে তো মনা। মা কি করছে? বাবা কি করছে? আবার দেখে আসো তো।
আর এমনি বেসন বড়াটাও ভালো লাগে, কিন্তু বেসন বড়া থেকে এই ডালের বড়াগুলো যদি এইভাবে খাওয়া হয় না তাহলে কিন্তু বেশ ভালো লাগে।
যাবে দেখাই গা মনা, বলে মনা কি করছিস? যাও মনাকে একবার দেখে আগা যা।
তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো।
পাপা এসছি দেখে আগে, দেখি লজেন্স নিয়ে এসছি দেখে আগা। যাও বাইরে যাও, বলে দে লজেন্স দে লাড্ডু দে, যা
আর আমি ডালের বড়াগুলো ভেজে নিই। আমার কড়াইটাও ওইদিকে আমি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে।
যা মনার কাছে চেয়ে নিয়ে আয়।
তো চলো ভেজে নিই, সঙ্গে থেকো। এরপরে মিক্সি থেকে ভালোভাবে ডালগুলো বার করে নিলাম। আর কি বলতো, বেশি ডাল ছিল না, অল্প একটু ডাল ছিল, তো সেইটুকু দিয়েই আমি ডালের বড়াটা বানিয়ে নিচ্ছি। আর আমি চেখে দেখছিলাম যে নুনটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, তারপরে দেখলাম যে না, নুনটা ঠিকই আছে। আর প্রথমে না আমি একদমই খেয়াল করিনি যে গ্যাসটা কমানো ছিল, পরে দেখছি যে না তেলটা এখনো গরম হচ্ছে না কেন, তখন তাকিয়ে দেখি যে গ্যাসটা কমানো ছিল। তো এরপরে তেলটা গরম করার জন্য আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। তো চলো আমার তেলটা তো গরম হয়ে গেছে, এবার বড়াগুলো আমি একটা একটা করে ভেজে নেবো। আর একটা একটা করে না, সবগুলোই একটু একটু করে দেবো, দুবারে ভাজবো। তো চলো বড়াগুলো আমার ভাজা হোক, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তোমাদের কাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আর তোমরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা না কমেন্ট সেকশনে সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি খুব ভালো লাগে গো যে এইভাবে তোমরা কমেন্টগুলো করো। যে অনেক দিদিভাই দাদাভাই কমেন্ট করো যে দিদিভাই তোমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, তোমার কাজগুলো খুব সুন্দর, প্রথম থেকেই তোমার কাজগুলো মিল মিলে যায় অনেকটা, সকাল থেকে বাসি কাজ করো, তারপরে রান্না বান্না সবটাই করো। তো thank you তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কমেন্টে কমেন্ট সেকশনে সুন্দর সুন্দর কমেন্ট করে দিও, আমি আগামী ভিডিওতে তোমাদের কমেন্টে অবশ্যই তোমাদের নামগুলো নেব।
আর যাদের নামগুলো নেওয়া হয়নি তাদেরকে সরি জানাই। কি বলতো, আমার তো ফোন একটাই, তো একটা ফোন দিয়ে না ওই কমেন্টগুলো যে তোমরা করো সেগুলো না আমি রিপ্লাই দিতে পারি না, তো চেষ্টা করব রিপ্লাই দেওয়ার, তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এই দিকটাতে আমি ভাতটাও বসিয়ে দিলাম পরে, আর ওইখানে তরকারি কুটে রেখে দিয়েছি, তো এইগুলো রান্না করব। ওখানে তোমার কাঁচা কলা কুটেছি, যে কাঁচা কলাটা আজকে একটু চচ্চড়ি টাইপের করবো, অনেকদিন খাইনি যেহেতু গাছের কলা, তো তার জন্য কুটেছি, কেটে নিয়ে রান্নাটা করছি। আর ওই দিকটাতে তোমার একটা তরকারি চাপিয়েছি, ভাজা হচ্ছে পটল ভাজা। তো চলো ভাতটাও বসিয়ে দিলাম। আর এইদিকে রান্না করতে করতে না দেখো কি পরিমাণের বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর একদমই কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছিল, তার জন্য দেখেছো আমার গ্যাসের চুলা দুটোই ওভেন জ্বলছে, কিন্তু এত অন্ধকার, তার জন্য কিন্তু কিছু তোমাদের সাথে আর রান্না বান্না শেয়ার করতে পারিনি। এরপরে দেখো বৃষ্টি থেমেছে প্রায় অনেকটা বেলায়, জানো তো, প্রায় সন্ধে হতে হতে চলো, তখন কিন্তু বৃষ্টি পড়া থেমেছে, তবুও এখনো কিন্তু ফিসফিস করে পড়ছে। তবুও কি করব, বসে না থেকে কতক্ষণ আর অপেক্ষা করবো বলো তো। তারপরে ওই যে দুপুরবেলা যে রান্না বান্না করেছিলাম, তারপর খেয়েছিলাম, তো সেই বাসনগুলো তো কলপারে পড়ে আছে, তো সেগুলো আবার মেজে নেবো। আর ওই দিকটা দেখেছো, ওই দেয়ালের ওপর থেকে আমি জলটা যে নিয়ে এলাম বালতি করে, ওই জলটা কিন্তু আমি ছেলেকে স্নান করার জন্য রোদে দিয়েছিলাম, তো বৃষ্টির কারণে তো স্নান করানোই হলো না, তো উপরন্তু কি বলতো জলটা নষ্ট হয়ে গেল। তো চলো ওই জলটা এবার নিয়ে নিলাম বাসন মাজার জন্য। তো চলো বন্ধুরা আমি বাসনগুলো মেজে নিই, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, যারা তোমরা এখন আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার ভিডিওর সাথে এখনো আছো। তো তোমাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তোমরা এইভাবেই ভালোবাসা দিও আর এইভাবেই সাপোর্ট করো। আর আজকে সেরকম কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর চলো এরপরে যে দুপুরবেলা একটু শুয়েছিলাম, শুয়ে থেকে তারপরে এই যে তোমাদের সাথে আহ থালা বাসনগুলো ধোয়াটা শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আর আর অন্যদিন কি বলতো অনেক কাজ তোলা হয়, ভিডিও করা হয়, তো সেরকম ভাবে শেয়ার করি। আর আজকে যেহেতু সেরকম ভাবে তুলতে পারিনি বৃষ্টির কারণে, তো চলো আজকের মতো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর ভিডিওটা আজকে যারা নতুন দেখছো তাদের তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর
দাঁড়া ছোড়া, এক্ষুনি গেলাম থালা বাসন করে ধুতে, তুমি টের পেয়ে গেছো? বাবা ভালো বসো, লাফালাফি করবে না কিন্তু, দিদি পারে না, এদিকে সরাই, ওখানে বস বাবু, বস বাবু, বসে পার, জ্বালাতন করো না।
ও ভদ্রলোক ভদ্রলোক ঠ্যাং তুলে বসে আছে।
তো চলো বন্ধুরা, এবার দেখো অনেকটাই রাত হয়ে গেছে, এখনো কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে এখানে ছেলে দাঁড়িয়ে আছে চুপটি করে, আর মেয়ে পাঁপড়গুলো ভেজে নিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।